আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন একটা রেসিপি, চিকেন বান। এটা খেতে খুবই মজা, অনেক সফট, দোকানের থেকে অনেক ভালো। এজন্য আমি নিয়েছি 2 কাপের মতো ময়দা, সামান্য লবণ, 1 চামচ ড্রাই ইস্ট, কিছুটা গুঁড়া দুধ আর 3 চামচের মতো চিনি। এই শুকনো উপকরণগুলো আমি হাতে ভালোভাবে মেখে নিব। মাখা হয়ে গেলে আমি এতে দিয়ে দিব কুসুম গরম পানি এবং পানিটা দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে মিশে একটা নরম সফট do তৈরি করে নিব। তারপর এতে দিয়ে দিব সামান্য তেল। তারপর ভালোভাবে মেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি 1 ঘন্টার মতো রেখে দিব। 1 ঘন্টা পর ছোট ছোট লেচি কেটে তার ভেতরে দিয়ে দিব চিকেনের পুরটা। চিকেনের পুর আমার আগের ভিডিওতে দেওয়া আছে, কেউ চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। চিকেনের পুরটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে চারপাশ থেকে ময়দাটা নিয়ে ভিতরে পুরটা ভরে দিতে হবে। তারপর সুন্দর একটা শেপ, বানের শেপ তৈরি করে রেখে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কীভাবে করছি, খুব সহজে এইভাবে বান বাসায় তৈরি করা যায়। তারপর সবগুলো বান বানানো হয়ে গেলে আমি একটা ডিমের কুসুম নিয়েছি, সেটা সুন্দর করে ফেটিয়ে পুরোটা বানের উপরে ছড়িয়ে দিব। বানগুলোর উপরে ডিমের কুসুমটা ভালোভাবে দেওয়া হয়ে গেলে এর উপরে এটা আমি আধা ঘন্টার জন্য এভাবে রেখে দিব। রাখা হয়ে গেলে আধা ঘন্টা পর আমি বানগুলোর উপর কিছুটা তিল দিয়ে দিব। আগে থেকে গরম করে রাখা ওভেনে আমি বানটা 30 মিনিটের মধ্যে রেখে দিব, যাতে ভেতর থেকে ভালোভাবে ফুলে যায়। 30 মিনিটের পর আমি 20 মিনিট হচ্ছে 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বানগুলো বেক করে নিয়েছি। তারপরে দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে বানগুলো, ভেতরে কোনো কাঁচা ভাব নাই, পুরোপুরি ফ্লপি হয়েছে এবং খেতেও ভীষণ মজা হয়েছে বানগুলো। একবার বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।